বিনোদন জগতের লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে, বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
মুস্তাফিজুর রহমান মানিক পরিচালিত জান্নাত ছবির দুটি চরিত্রে দেখা যাবে মাহি ও সাইমন সাদিককে। এবার এই ছবিতে অভিনয় করতে যাচ্ছেন জনপ্রিয় সঙ্গীতশিল্পী আরফিন রুমি। এই সুবাদে প্রথমবারের মতো তাকে দেখা যাবে রূপালী পর্দায়। মজার ব্যাপার হচ্ছে, নিজের গাওয়া গানেই পারফর্ম করবেন তিনি। ছবির গানে পারফর্ম করার জন্য ইতিমধ্যে চুক্তিবদ্ধ হয়েছেন তিনি। পাপি তাপি মন কান্দে সারাক্ষণ শিরোনামের এই গানটিতে কণ্ঠ দেওয়ার পাশাপাশি এর সঙ্গীতায়োজনও তিনিই করেছেন। গানটি লিখেছেন সুদীপ কুমার দীপ। এ প্রসঙ্গে পরিচালক মুস্তাফিজুর রহমান মানিক বলেন, আমার ছবিতে গল্পের প্রয়োজনে একটি কনসার্টের দৃশ্য করতে হয়েছে, যেখানে পহেলা বৈশাখের কনসার্টে একজন গায়ককে গান গাইতে দেখা যাবে। খুবই গুরুত্বপূর্ণ এ দৃশ্যটির জন্য সত্যিকারের শিল্পী দিয়েই কাজটি করাতে চাইছি। আমার মনে হয়েছে গানের মেজাজের সঙ্গে রুমি পারফেক্ট। রুমিকে ধন্যবাদ যে তিনি কাজটি করতে সম্মত হয়েছেন। পরিচালক আরও জানান, রমজান মাসে এ দৃশ্যের কাজ শুরু হলেও বৃষ্টিজনিত কারণে তা শেষ করতে পারেননি। খুব শিগগিরই দৃশ্য ধারণের কাজ শেষ করবেন। আলিরাজ, মিশা সওদাগর, শিমুল খান সহ আরও অনেকেই ছবিটিতে অভিনয় করেছেন।